মাননীয় মদন মিত্র বলেছেন, ভোটের দিন ভোর ছটার সময় ইনস্ট্রাকশন চলে যাবে, কি করতে হবে। মদনবাবু অসুস্থ, আমি দ্রুত তার আরোগ্য কামনা করছি। শারীরিক অসুস্থতা মগজে স্থানান্তরিত হয়েছে কিনা আমি জানি না। মদনবাবু দয়া করে মনে রাখবেন, এটা দু হাজার এগারো সালের সিপিএম না, এটা দু হাজার চব্বিশ সালের সিপিএম। সকাল ছটায় আপনি যে ইনস্ট্রাকশন দেবেন, সেই ইনস্ট্রাকশন যারা কার্যকর করতে আসবে, মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিতে আসবে, বুথ দখল করতে আসবে, ভোট লুট করতে আসবে, আপনি নিশ্চিন্ত থাকতে পারেন বরানগরের জমিতে আসাটা তাদের স্বাধীনতার উপর, ফেরাটা আমাদের উপর নির্ভর করবে। আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, যারা আসবে এখানে, যদি অবশ্য শেষ পর্যন্ত আদৌ কেউ আসার সাহস দেখায়, তাহলে ফিরবার পরে তাকে তার পরিবারের লোকজন চিনতে পারবে কিনা তার গ্যারান্টি আমরা দিয়ে রাখতে পারছি না। সম্ভবত আপনিও সে গ্যারান্টিটা দিতে পারবেন না। আপনি দ্রুত সুস্থ হন, আবার স্বাভাবিক কাজে ফিরুন।